দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে, তা না হলে জনগণ বিএনপি বুঝে কিভাবে নির্বাচন আদায় করতে হয়। যেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, ভোটের জন্য শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন। বক্তারা বলেছে ঘারিন্দা ইউনিয়ন হচ্ছে বিএনপির ঘাঁটি নাকি? বর্তমানে একটি সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার না, তার পূর্বে একটি সরকার ছিল ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা, যারা আমাদের নেতাদেরকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, জেলে নির্যাতন করেছে, মানুষের উপরে, সাধারণ মানুষের উপরে অন্যায়ভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, চাঁদাবাজি করেছে, সেই দল বর্তমানে এই বাংলাদেশের জনগণের আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে গেছে, তাই না ভাইরা? সেই পলাতক দল আবার যদি বাংলাদেশে আসতে, বাংলাদেশে ওই ফ্যাসিস্ট খুনি হাসিনা বিচার এই বাংলাদেশের জনগণ চায়। তাদেরকে রাজনীতি করুক, অপরাজনীতি করুক, খুন খারাপি করুক, এটি বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না, চায়। বর্তমানে
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, আজকে এই বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা ভোট নিয়ে তাল বাহানা করতে চায়। মানুষের অধিকার ভোট, নাগরিক অধিকার, যেই জন্য মানুষ রক্ত দিয়েছেন ভোটের জন্য, নাকি বাইরা? চোদ্দ সালে মানুষ ভোট দিতে পারে নাই, আঠারো সালে পারে নাই, চব্বিশ সালে পারে নাই, ভোটের জন্য শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন। আর সেই ভোট নিয়ে আপনারা তাল বাহানা যদি করেন, ফল কি ভালো হবে? আমরা এখনো এই সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি, কিন্তু কতকাল দিব? আজকে আইন শৃঙ্খলার পরিবেশ যেইভাবে হচ্ছে, শিশুরা ধর্ষিত হচ্ছে, মায়েরা লাঞ্ছিত হচ্ছে, বোনেরা স্কুলে যেতে পারে না ঠিকভাবে, তারাও লাঞ্ছিত হচ্ছে। আজকে চুরি ডাকাতি বেড়ে গেছে, আইন শৃঙ্খলার চরম অবনতি। এই সরকার সামাল দিতে পারতেছে না, পারতেছে? কাজেই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, নাকি ভাইরা? আপনারা কি ভোট দিতে চান? কে কে ভোট দিতে চান হাত তুলেন তো। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ভোট দিতে চায়, ভোট দিয়ে তাদের পছন্দ মতো সরকার গঠন করতে চায়, যাতে করে তাদের জনগণের জন্য সরকার কাজ করে, জনগণের কথা চিন্তা করে কাজ করে। বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান সকল সময় জনগণের সাথে জনগণের স্বার্থ রক্ষা করে পথ চলছে আমাদের নেতারা। জনগণ যখন যেভাবে দাবি করেছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সরকারে ছিল সেই অনুযায়ী উন্নয়নের ব্যবস্থা করেছে, করেছে না ভাইরা? বিএনপি আমরা বুক ফুলিয়ে বলতে পারি, এই টাঙ্গাইলে বিএনপি কোন সন্ত্রাসের রাজনীতি করে নাই, করেছে? আওয়ামী লীগ সন্ত্রাসের রাজনীতি করেছে, চাঁদাবাজি করেছে। এই টাঙ্গাইলের উন্নয়নের জন্য আওয়ামী লীগ খুনি শেখ হাসিনার কোন উন্নয়নমূলক কাজ করে নাই, ঠিকভাবে করেছে? আমরা বলতে চাই আগামীর টাঙ্গাইল উন্নয়নের টাঙ্গাইল করতে চাই, যেই টাঙ্গাইলে কোন সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না, চাঁদাবাজি থাকবে না। সকলে মিলে ভাই ভাই হিসাবে সৌহার্দ্যপূর্ণভাবে আমরা টাঙ্গাইলে পথ চলতে চাই। প্রিয় ভাইরা, এইখানে কোনো খুনিদের জায়গা হবে না। আমরা বলতে চাই দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে, তা না হলে জনগণ বিএনপি বুঝে কিভাবে নির্বাচন আদায় করতে হয়। কাজেই আগামীর বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ। এই বাংলাদেশের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। কাজেই জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দিতে হবে। বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সমৃদ্ধশালী বাংলাদেশ। সেই বাংলাদেশের প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে।